আজকাল কিছু কিছু সভায় দেখা যায় সভার পাশে স্থায়ী দোকান, এগুলো আমাদেরকে যে কোনো মূল্যে পরিহার করতে হবে। দোকানের অবস্থা খুবই খারাপ। মসজিদের নিচে দোকান আর উপরে মসজিদ, শরীয়তের বিধান কি? সমস্যা নেই। উপরে দোকান নিচে মসজিদ, নিচে দোকান উপরে মসজিদ, সমস্যা নেই। খারাপ কিছু যেন কেনা বেচা না হয়। মসজিদে আজান না হলে করণীয় কি? কিছু করণীয় নয়, আপনি আজান দিবেন। আর বই পুস্তকগুলোকেও ছেড়ে যাবেন না, আমি উত্তর দিই, সবাই নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কবরের মাটি অন্য জায়গায় তুলে নেওয়া যাবে কি? কেন না, কবরের মাটি অন্য জায়গায় তুলে নেওয়া যাবে না। কেন নিয়ে যাবে? প্রয়োজনে কবর স্থানান্তর করা মানে হাড় হাড্ডি পেলে অন্য জায়গায় নিয়ে যেয়ে পুঁতে দেওয়া, এর নাম কবর স্থানান্তর। বিবাহের বৈঠকে মেয়ের কাছে বিয়ে পড়ানো যাবে না, নাজায়েজ, হারাম। মেয়ের কাছে বিবাহ পড়ানো যাবে না। উকিল বাপ চিরদিনের জন্য হারাম, উকিল বাপ চলবে না। মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না। ছেলের সামনে আগে খুতবা, তারপরে মেয়ের বাপ বলবে এত টাকা নগদ, এত টাকা বাকিতে আমার মেয়ে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। বলবে কবুল করলাম, তার নাম বিবাহ। বিবাহের সুন্নতি পদ্ধতি কি দয়া করে জানাবেন। জি, এটাই যেটা বললাম। হামাস হিজবুল্লাহ দিন প্রতিষ্ঠার আন্দোলন সম্পর্কে সালাফিদের আকীদা, এই যে বলছি এটাই দিন প্রতিষ্ঠা। 3 কোটি আহলে হাদিসের অনুসারী থাকার পরেও শরীয়তসম্মত অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করেন না কেন? যে চেষ্টা চলছে, আবদুল্লাহ তো অর্থনীতি নিয়েই পড়াশোনা করছে, তুমি জিজ্ঞাসা করছো, নিজে পালন করো না। নারী পুরুষের নামাজ আপনার মতে এক, তাহলে জাহেরি ওয়াক্তে নারীরা কেরাত উচ্চ স্বরে পড়েন না কেন? পড়বে, হালকা কণ্ঠে পড়বে। আমি আবার কে? আল্লাহ রসুল যা বলেছেন তাই। নারী পুরুষের সলাৎ একই। একদা নামাজে ইমাম সাহেব সাহসিজদা দিলেন, নামাজ শেষে আমি বললাম কেন সাহসিজদা দিলেন? তিনি বললেন সূরা ফাতিহা ভুল হয়েছে। সূরা ফাতিহা ভুল হলে সহসিজদা লাগবে না, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দিয়েন। সদিতে ঊর্ধ্ব অর্ধ উলঙ্গ নৃত্য হচ্ছে কাবার আদালতে তৈরি মঞ্চে, সেক্ষেত্রে আমাদের কর্তব্য কি? আমরা তার ঘৃণা জানাবো।
3 নম্বর মাহমুদপুর মেলান্দহ জামালপুর, সভাপতি আলহাজ হাফেজ কারি মোহাম্মদ শমিউদ্দিন ইসলাম। যদি কবরের হাড্ডি না পাওয়া যায় তাহলে করণীয় কি? বাস, কবরটা শেষ হয়ে গেছে, এখন ওখানে যা ইচ্ছা তাই করবেন।
ওখানে কি ঘর করা যাবে?
যাবে, যাবে,
সালাত আদায় হবে, ইবাদত আদায় হবে, জাযাকাল্লাহ।
সব কিছু হবে। অন্তত 60-70 বছর আগেকার কবর হতে হবে।
জি।
60-70 বছর আগেকার কবর হতে হবে। হজ করতে গিয়ে হাতে পায়ে মোজা পরতে হবে কি? জি না। 5 ওয়াক্ত নামাজের পরে নির্দিষ্ট কোনো সূরা পড়তে হবে কি? জি না। সালাতুল লাইল নামাজ 12টা বা 12টা 5-এর পড়তে হয় কিছু, এশার সালাতের পর থেকে নিয়ে ভোর পর্যন্ত সময়ে পড়বেন। কোনো ব্যক্তির জানাজার নামাজ দুই বার হয়, তাহলে কি দুইবারই অংশগ্রহণ করব নাকি একবার? করতে পারেন। স্টেজে মানুষ উঠে না যেন, স্টেজ থেকে মানুষকে নামান। অনুষ্ঠান করা যাবে কি? যাবে না। খাতনার সময় অনুষ্ঠান করা, টাকা নেওয়া হারাম। দাওয়াত খেয়ে টাকা বা কোনো জিনিস উপহার দেওয়া হারাম। ইসলামী রাষ্ট্র প্রধান নারী হলে বউ যদি বিয়ের আগে পরকীয়া করে থাকে, তাহলে বিয়ের পর আমি কি ক্ষতিগ্রস্ত হব? না। তোমার স্ত্রী যদি আগে জেনায় লিপ্ত হয়ে থাকে তুমি ক্ষতিগ্রস্ত হবা না।
শেষ করার জন্য অনুরোধ করতেছি, শেষ করার জন্য।
হ্যাঁ, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, যারা আমরা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। এই দাবি, এই দাওয়া, এই দোয়া রেখে।